বন্ধুরা, চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা যখন ক্লাব ব্রুজের মাঠে খেলতে গেল, তখন শুধু একটি ম্যাচ নয়, বরং দুই ক্লাবের মধ্যে থাকা এক চমৎকার ইতিহাসও যেন ফিরে এলো। বিশ্বাস করবেন কিনা জানি না, গত দুই দশকে বার্সেলোনা এই মাঠে খেলেনি, কিন্তু এমন চারজন খেলোয়াড় আছেন যারা কাতালোনিয়ার বিখ্যাত ব্লগ্রানা জার্সি এবং ক্লাব ব্রুজের নীল কালো জার্সি দুটোই পরেছেন। এটা যেন ফুটবলের এক মিষ্টি যোগসূত্র। চলুন জেনে নেই কোন কোন প্লেয়াররা একাধারে ক্লাব বার্সেলোনা এবং ক্লাব ব্রুজের হয়ে খেলেছেন। Fernand Goyvaerts, প্রথম নামটা একটু পুরনো। তিনি হচ্ছেন Fernand Goyvaerts. তিনি ছিলেন বেলজিয়ামের এক বিশাল প্রতিভা, যিনি ষাটের দশকে ক্লাব ব্রুজে ছেড়ে বার্সেলোনায় আসেন। ভাবুন তো, তিনি শুধু বার্সেলোনায় খেলেননি, স্প্যানিশ লিগের সেরা বিদেশি খেলোয়াড় হয়েছিলেন। এই একজন খেলোয়াড় প্রমাণ করেছেন বেলজিয়ান ফুটবলের সঙ্গে বার্সেলোনার সম্পর্ক বহু পুরনো। লা মাসিয়া থেকে ক্লাব ব্রুজের নায়ক ভিক্টর ভাস্কুয়েজ। এর পরের গল্পটা লা মাসিয়ার। ভিক্টর ভাস্কুয়েজ, যিনি মেসির প্রজন্মের হলেও বার্সেলোনা মূল দলে বেশি সুযোগ পাননি, কিন্তু তিনি যখন দু হাজার এগারো সালে ক্লাব ব্রুজেতে গেলেন, তখন যেন নিজের সেরা রূপটা দেখালেন। সেখানে পাঁচ বছর খেলে একশো তিয়াত্তর ম্যাচে পঁচাত্তরটি গোল এবং অ্যাসিস্টে অবদান রেখেছেন। ক্লাব ব্রুজের হয়ে লিগ এবং কাপ জয়ে তার অবদান ছিল অনস্বীকার্য। বার্সেলোনার অব্যবহৃত রত্ন ক্লাব ব্রুজে গিয়ে তারকা হয়ে উঠলেন। এটা ফুটবলের এক অদ্ভুত কামব্যাকের গল্প।